নমস্কার বন্ধুরা, মাধ্যমিক পাস যোগ্যতায় সেরা চাকরি পোস্ট অফিসে কর্মী নিয়োগ। তো তোমার জন্য একটি দুর্দান্ত সুযোগ বন্ধুরা, আবারও আরেকটি পোস্ট অফিসে কর্মী নিয়োগের ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। তো এখানে বন্ধুরা পোস্ট অফিসে গ্রুপ সি পদে নিয়োগ করানো হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায়। তো খুশির খবর তোমাদের জন্য, তোমরা যারা অবশ্যই চাকরির অপেক্ষায় ছিলে, তো সম্পূর্ণ তোমরা এই ভিডিওটি দেখো। তোমাদের আমি স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস আমি ক্লিয়ার করে দিচ্ছি। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, বয়স কত লাগবে, বেতন কত টাকা দেওয়া হবে, সিলেকশন কীভাবে হবে, এ টু জেড ডিটেলস তোমরা এই ভিডিওটি থেকে আজ পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অন্তত অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা অবশ্যই চাকরির অপেক্ষায় ছিলে, তো সম্পূর্ণ দেখো, আমি এ টু জেড ডিটেলস আমি তোমাদের বলে দিচ্ছি। আর অবশ্যই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুবান্ধবদের শেয়ার করো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, ঠিক আছে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখানে আমি তোমাদের প্রথমে দেখিয়ে দেবো যে আবেদন পদ্ধতিটা কি রয়েছে। তো অবশ্যই এখানে তোমাকে আবেদন পদ্ধতি বন্ধুরা অফলাইনের মাধ্যমে তোমাকে আবেদন করতে হবে, ঠিক আছে। অফলাইনে তোমাকে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবে, ঠিক আছে। ভালোভাবে তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে বুঝে তারপর আবেদন করবে। অফলাইনের মাধ্যমে তোমাকে আবেদন করতে হবে। তো অবশ্যই তোমরা বুঝতে পারলে অফলাইনের মাধ্যমে তোমাকে সমস্ত ডকুমেন্টস দিয়ে, ঠিক আছে, ভালোভাবে তোমাকে প্রিন্ট আউট করে তোমাকে সেই ঠিকানায় তোমাকে পাঠাতে হবে। তো তোমাকে যে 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 ডকুমেন্টসগুলো লাগবে তোমাকে সেই আবেদন করতে হলে অবশ্যই আবেদন করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে সেটাই আমি তোমাদের দেখিয়ে দেবো এখন। তো অবশ্যই বন্ধুরা প্রয়োজনীয় ডকুমেন্টস হিসাবে কী কী লাগবে, তো বয়সের প্রমাণপত্র, মাধ্যমিক অ্যাডমিট কার্ড, ঠিক আছে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আধার কার্ড বা ভোটার কার্ড লাগবে, কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে তোমার অবশ্যই কাস্ট সার্টিফিকেট দিয়ে দেবে, ঠিক আছে। এসব সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে তোমরা ভালোভাবে তোমরা নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দেবে, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের বুঝতে পারলে তোমাদের আবেদন পদ্ধতিটা কী রয়েছে, আশা করি সকলেই বুঝতে পেরে গেছো। তো বন্ধুরা এখনও যারা তোমরা এই ভিডিওটিতে লাইক করনি অবশ্যই বন্ধুরা লাইক করে দাও, কারণ তোমাদের একটি লাইকে আমাদের ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে নিত্য নতুন চাকরি সংক্রান্ত ছোটো বড় আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের তারপর দেখিয়ে দেবো এখানে যে তোমাদের এখানে তারপর দেখিয়ে দেবো যে পদে নিয়োগ করানো হবে সেই পদের নাম, ঠিক আছে। তোমাদের পোস্ট অফিসে গ্রুপ সি পদে নিয়োগ করানো হচ্ছে। তো পদের নামটা কি বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, গেজেট গ্রুপ সি পদে কর্মী নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে। এখানে মূলত স্টাফ কার ড্রাইভার, ঠিক আছে। তো তোমাকে অবশ্যই স্টাফ কার ড্রাইভার পদে তোমাকে নিয়োগ করানো হচ্ছে। অর্ডিনারি গ্রেড দেখতে পাচ্ছ, জেনারেল সেন্ট্রাল সার্ভিস, ঠিক আছে, C non gazette non ministerial, ঠিক আছে। অবশ্যই তোমাকে বুঝতে পারলে যে কোন পদে নিয়োগ করানো হচ্ছে, স্টাফ কার ড্রাইভার পদে। অবশ্যই তোমাকে এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, তো বন্ধুরা এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে এখানে দেখতে পাচ্ছ যে সাফ সাফ বলে দিয়েছে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে। এখানে অবশ্যই আবেদন করতে গেলে তোমাকে মাধ্যমিক পাস করতে হবে, ঠিক আছে। তো তোমাকে অবশ্যই নিশ্চয়ই মাধ্যমিক পাস করে থাকতে হবে। তোমাকে মাধ্যমিক পাস করার সঙ্গে সঙ্গে তোমাকে অবশ্যই গাড়ি চালাতে জানতে হবে, ঠিক আছে। অবশ্যই তোমাকে নিজস্ব ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। কার ড্রাইভার পদে তোমাকে অবশ্যই বন্ধু তোমার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে, এটা বাধ্যতামূলক, এবং সঙ্গে মাধ্যমিক পাস, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে।
তো তোমরা বিস্তারিত জানতে নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নাও, তারপর ভালোভাবে দেখে বুঝে আবেদন করবে। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রয়েছে নোটিফিকেশন ডাউনলোড করার, সেখানে তোমরা দেখে নাও, বা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানেও তোমরা পেয়ে যাবে নোটিফিকেশনটি, ঠিক আছে। তো তারপর এখানে তোমাদের বয়স কত লাগবে? তো বন্ধুরা এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমার বয়স হতে হবে দেখতে পাচ্ছ আঠারো বছর, ঠিক আছে। অবশ্যই তোমাকে আঠারো বছর হতে হবে ন্যূনতম, আঠারো বছর থেকে সাতাশ, ঠিক আছে। তো তোমার বয়স আঠারো থেকে সাতাশের মধ্যে হলে অবশ্যই তুমি অনায়াসে এখানে আবেদন করতে পারবে। তো এখানে বুঝতে পারলে তোমাদের বয়সটা কত চাওয়া হয়েছে, আশা করি সকলে বুঝতে পেরেছো। আর এখানে বন্ধুরা তোমরা যদি ক্যাটাগরি থেকে থাকে এসসি এসটি ওবিসি, অবশ্যই তোমাদের ক্যাটাগরি ওয়াইজ এখানে বয়সে ছাড়াও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। সেটা নিয়ে কোনো চিন্তার দরকার নেই। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো তোমাদের বয়সটা কি চাওয়া হয়েছিল। তো তারপর তোমাদের নেক্সট এখানে বেতন। তো বন্ধুরা এখানে একটা বেতনও হিউজ পরিমাণ রয়েছে, স্যালারি দেখতে পাচ্ছ পার মান্থ তোমাদের, ঠিক আছে। চাকরি পেয়ে গেলে তোমার এখানে উনিশ হাজার নশো টাকা থেকে তিরাশি হাজার দুশো টাকা পর্যন্ত বেতন পাবে, ঠিক আছে। তো একটা হিউজ পরিমাণ স্যালারি উনিশ হাজার টাকা থেকে বন্ধুরা তিরাশি হাজার, ঠিক আছে। একটা হিউজ পরিমাণ স্যালারি বলতে গেলে অবশ্যই তোমরা চাইলে আবেদন করে নিতে পারো যারা অবশ্যই পোস্ট অফিসে চাকরি অপেক্ষায় ছিলে। তো তোমাদের এখানে স্টাফ কার ড্রাইভার পদে নিয়োগ করানো হচ্ছে, একটা সুবর্ণ সুযোগ তোমাদের পোস্ট অফিসে, ঠিক আছে। তো একটা হিউজ পরিমাণ বেতনও রয়েছে। তো তোমাদের বন্ধুরা যারা যারা অবশ্যই ড্রাইভিং লাইসেন্স আছে, গাড়ি চালাতে জানো, ঠিক আছে, অবশ্যই সকলে তোমরা আবেদন করে নাও, তোমাদের জন্য একটা দারুণ সুযোগ, দুর্দান্ত সুযোগ বলতে গেলে। তো এখনও পর্যন্ত অবশ্যই তোমরা যারা বন্ধুরা ভিডিওটি শেয়ার করেনি, শেয়ার করে দাও সবাইকে, ঠিক আছে, যাতে সবার সুবিধা হয় বন্ধুরা এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তাই অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবে, আর চ্যানেলটি নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এরকম চাকরি সংক্রান্ত ছোটো বড় আপডেট বন্ধুরা এই চ্যানেল থেকে তোমরা প্রত্যেক দিন পেয়ে যাবে। তো তারপর তোমাদের নেক্সট এখানে দেখিয়ে দেবো যে এখানে নিয়োগ পদ্ধতি। তো বন্ধুরা এখানে নিয়োগটা কীভাবে করানো হচ্ছে। তো অবশ্যই এখানে বন্ধুরা কোনো বন্ধুরা লিখিত পরীক্ষা নেওয়া হবে না, এখানে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করানো হবে, ঠিক আছে। তো সরাসরি বন্ধুরা ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে, ইন্টারভিউ আর অবশ্যই ডকুমেন্টস ভেরিফিকেশন, এভাবে তোমাকে নিয়োগ করানো হবে। তোমার গাড়ি চালানোর যে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে সেই ড্রাইভিং লাইসেন্স চেক করানো হবে, এবং তুমি যে গাড়ি চালাতে জানো তার অবশ্যই পরীক্ষা নেওয়া হবে একটা গাড়ি চালানো, ঠিক আছে। তুমি কীভাবে গাড়ি চালাও সেই সমস্ত তোমাকে টেস্ট করা হবে, সেই টেস্টের ভিত্তিতে তোমাকে এখানে সিলেকশন করা হবে করানো হবে। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো যে সিলেকশনটা কীভাবে তোমাদের হবে, ঠিক আছে। তো এইভাবে তোমাদের সিলেকশন হচ্ছে। তো তোমার যদি এ নিয়ে কিছু ডাউট থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লিখে জানিও, আমি তোমাদের অ্যান্সার দিয়ে দেবো, ঠিক আছে। তো অবশ্যই আশা করি বুঝতে পেরে গেছো তোমাদের সিলেকশনটা। তো এখানে তারপর আবেদনের শেষ তারিখ। তো বন্ধুরা এখানে আবেদনের শেষ তারিখ কবে, কত তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে? অবশ্যই বন্ধুরা এখানে আবেদন করতে হলে তোমাকে অবশ্যই চোদ্দোই জুন, ঠিক আছে, চোদ্দোই জুনের ভিত্তি ভিতরে তোমাকে আবেদন করতে হবে। অনেকটাই সময় রয়েছে আবেদন করার, অবশ্যই এক মাস, ঠিক আছে, এক মাস ধরে তোমাকে এখানে সময় রয়েছে আবেদন করার। অবশ্যই তোমরা এই এক মাসের ভিতরে অবশ্যই তোমরা আবেদন করে নাও। চোদ্দোই জুন লাস্ট ডেট আবেদন করার, অবশ্যই তোমরা আবেদন করে নাও তোমরা যারা যোগ্য আছো, ঠিক আছে। তো তোমাদের একটা দারুণ সুযোগ পোস্ট অফিসের তরফ থেকে গ্রুপ সি পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে কার ড্রাইভার পদে। তো সকলে আবেদন করে নাও তোমরা যারা অবশ্যই ড্রাইভিং লাইসেন্স আছে, গাড়ি চালাতে জানো। তো এটাই ছিল বন্ধুরা আজকের পোস্ট অফিসের তরফ থেকে চাকরি সংক্রান্ত আপডেট। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধু বান্ধবদের শেয়ার করবে, যাতে সবারই সুবিধা হয় বন্ধুরা এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো আর কিছু জিজ্ঞাসা থাকলে সেটা কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা জানাতে ভুলো না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।